أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। তাওহীদ ইসলামিক সেন্টার সম্মানিত দিনী ভাই তারেক আবুধাবি থেকে আপনি রোজার নিয়াত জানতে চেয়েছেন, আর এর সাথে সাথে ইফতারের সময় যেই দোয়াগুলো পড়া হয় এ বিষয়ে আপনি জানতে চেয়েছেন এবং আপনি বলেছেন নিয়াত আমরা যেভাবে করি, নাওয়াইতু আনা সুম্মা গাদাম মিন শাহরি, এ দোয়াটির ব্যাপারে আপনি জানতে চেয়েছেন। আর অনুরূপভাবে ইফতারের সময় যে দোয়াটি পাঠ করা হয় তো সেই দোয়াটির ব্যাপারেও আপনি জানতে চেয়েছেন যে হাদিস মোতাবেক বিশুদ্ধ কোনটি। সর্বপ্রথম বলবো রোজার নিয়াতের ব্যাপারে যেটি বলা হয় নাওয়াইতু আনা সুম্মা গাদাম মিন শাহরি, এটির কোনোই ভিত্তি নাই। আর এর অর্থের মধ্যে বলা হয় যে আগামীকালকের, অথচ ওই দিনই রোজা রাখা হইতেছে। তবে হ্যাঁ, নিয়াত বলতে সকল কর্মের প্রতিদান এবং সওয়াব নিয়াতের উপরে নির্ভর থাকে, বুখারী শরীফের প্রথম হাদিস। কিন্তু সেই নিয়াতটি হতে হবে সংকল্প, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি সব কাজই নিয়াত মানে সংকল্প অনুযায়ী হয়। সুতরাং যেই ব্যক্তি নিয়াত করবে সুতরাং সেই নিয়াত অনুযায়ী তিনি সওয়াব পাবেন। রমজান মাসের রোজা, ফরজ রোজা রাখার জন্য তার হৃদয়ে হৃদয়ে সংকল্প করবেন, তবে কোনো শব্দ বুলি আওড়াতে হবে না, এটা মনের ব্যাপার, কারণ নিয়ত ছাড়া রোজা হবে না। আবু দাউদ এবং তিরমিজির মধ্যে হযরত হাফসা থেকে বলা হয়েছে, যেই ব্যক্তি ফজরের পূর্বে রোজার নিয়ত করবে না তার রোজা হবে না। মান লাম ইয়াজমা সিয়ামি ক্বাবলাল ফাজরি ফালা সিয়ামা লাহু। তাহলে মনের সংকল্পটি অবশ্যই আপনাকে, যখন আপনি ঘুমের থেকে উঠবেন, যখন সেহরি খাবেন, তখন মনে মনে সংকল্প নিয়ে নেবেন যে আমি এই সেহরি খাইতেছি বা এই ঘুমের থেকে উঠছি আমি রোজা রাখার জন্য, অন্য কোনো কিছু যেন না থাকে। এবং ফজরের আগে এটি আপনার কমপ্লিট করতে হবে। আবু দাউদ এবং তিরমিজির হাদিস। তো সুতরাং এটি হলো নিয়াতের ব্যাপারে মূল কথা, যে আপনাকে মনে মনে সংকল্প করতে হবে। আর রোজার ইফতারের সময় যে দোয়ার কথা আপনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আফতারতু বিরহমাতিকা আরজু রহমাতাক, এই জাতীয় যে কোনো দোয়া আপনি যে দোয়াটি বলেছেন এই দোয়াটির কোনো ভিত্তি নাই, এটি বানানো একটি দোয়া। আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই জাতীয় মকসুদুল মুমিনিন অথবা 12 চাঁদের খুতবায় অথবা নিয়ামুল কোরআন এ জাতীয় কিতাবই পাওয়া যায়। তবে বিশুদ্ধভাবে ইফতারের সময় যে দোয়াটি পড়তে হয়, যেটি বিশুদ্ধভাবে বর্ণিত, তা হলো যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাব্বাতাল আজরু ইনশাআল্লাহ। এ দোয়াটি বিশুদ্ধ সূত্রে আমাদেরকে আমরা পেয়েছি হাদিসের মধ্যে। এটি ইফতারের সময় আপনার বলতে হবে, যার অর্থ হলো পিপাসা দূরীভূত হয়েছে এবং ধমনী শিরা উপশিরাগুলো সিক্ত হয়েছে এবং সওয়াব প্রতিষ্ঠিত হয়েছে ইনশাআল্লাহ। এটি আবু দাউদ এবং সহিহ জামের হাদিস।
তবে ইফতারের পূর্ব মুহূর্তে বিশেষ একটি দোয়া কবুলের সময় এবং আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য ইফতারের সময় দোয়া কবুলের একটা সময় নির্ধারিত রয়েছে, যা যে সময় দোয়া করলে ফেরত দেওয়া হয় না। এবং ইবনে আবি মুলাইকা তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আমর থেকে শুনেছি তিনি ইফতারের সময় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরালি। এটি আসার বলা যেতে পারে, সাহাবায়ে কেরামের একটি আসার। কিন্তু হাদিস থেকে আবু দাউদ এবং সহিহ জামের মধ্যে যে হাদিসটি আমরা পাই ইফতারের সময় যে দোয়া, তা হলো যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাব্বাতাল আজরু ইনশাআল্লাহ। এটি বিশুদ্ধ হাদিস অনুযায়ী ইফতারের দোয়া এটি। আর নিয়তের ব্যাপারে আগেই বলা হয়েছে যে মূলত শব্দ, কোনো বাক্য, কোনো কিছুই প্রয়োগ করা যাবে না, বরং মনের হৃদয়ে সংকল্প থাকতে হবে যে আমি আল্লাহর হুকুম এই ফরজ রোজা রাখতেছি, মনে মনে নিয়ত থাকবে, মানে সংকল্প, সংকল্পের নাম। তো এই হলো রোজার নিয়ত এবং ইফতারের দোয়া সম্পর্কে আলোচনা করা হলো। বিল্লাহি তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।